কে হাইরে লক্ষ্মী বউ, হায় সোহাগী বউ, বউ নতুন এসে শ্বশুর বাড়ি ধরে না কোনো বাইনা, মুখে কিছু তুলে দিলেও গিলে খেতে চাই না, কিছুদিন গেলে পরে শুধু খাই খাই করে। তাই চাইল নাই, ডাইল নাই, লবণ নাই, তেল নাই, চুনো নাই, পাউডার নাই, বিয়া করছে জানি। কয়টা করছেন? ভালো লাগতেছে তো? ভালো লাগতেছে? এখন যে টাইম হয়ে গেছে, এখন হলো সংবাদের টাইম। কিসের টাইম? সংবাদের টাইম। আপনাদের মাঝে ছোট্ট একটি খবর পরিবেশন করব, লক্ষ্য রাখেন, যদি ভালো লাগে অবশ্যই একটু হাতে তালি দিবেন। এটা হচ্ছে বোনাস জাদুর। খায়ও না কিন্তু, খায়ও না, খায়ও না।